আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে সকাল সকাল এই গাছটাতে পানি দিতে গিয়ে দেখি একদম টবের নিচে পানি মানে ঘেমে লিক হয়ে একদম দাগ পড়ে গিয়েছে। তো এটাকে আগে ঠিক করা দরকার, তো এই কাজটাই করছি। আর আজকে তেরো মিনিট তেত্রিশ সেকেন্ডে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলা নিয়ে অনেক প্রশ্ন অনেক প্রশ্ন রিভিউ রিভিউ দেওয়ার জন্য। আমার যে চুলাটা আছে আমি চুলাটা ইউজ করি, তো এতদিন ইউজ করার পরে এখন কেমন বুঝতেছি, অনেকেই কিনতে চাচ্ছেন, তো সেটার রিভিউ দেওয়ার জন্য আসলে সময় সুযোগের অভাবে দেরি হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম যে না, এটা দিয়ে দিই। তো আশা করি যাদের তেরো মিনিট তেত্রিশ সেকেন্ডের পরে চুলার রিভিউ দেখতে চান দেখে নিতে পারবেন। তো ভালো করে আমি স্প্রে করে মুছে এই জায়গাটাতে এখন এই ডাইনিং টেবিলের উপরে যে টবটা ছিল সেটা নিয়ে এসেছি। আর এই ছোট্ট চারাটার অনেকগুলো পাতাই আসলে জ্বলে গিয়েছে গরমে, তো সেটা আমি কেটে মানে আলাদা করে নিচ্ছি পাতাগুলি। তো আসলে আমি আমার সন্তানদের মতোই আমার গাছগুলির যত্ন নিই। সন্তানদেরকে যেমন যত্ন করে ওদের খাবার দাবার দেওয়া, তারপরে ওদেরকে পরিচর্যা করার পর ওরা বড় হচ্ছে, আল্লাহ বড় করতেছে, তারপর মা বাবার পরিচর্যায় আরও বেশি ভালো হয়। তো সেরকমই আমি আমার গাছগুলিকেও ওইভাবে যত্ন করি আমার সন্তানদের মতো, চেষ্টা করি ওদেরকে ভালো রাখার জন্য, যেন ওরা অনেক বেশি পুষ্টি পুষ্টি পায় এবং সতেজ থাকে। তো সেরকমই করার চেষ্টা করি। এর ভিতরে কিছু মরে যায়, কিছু নষ্ট হয়, সেটা হচ্ছে অনেক দিন কোথাও গেলে বা একটু যত্ন অভাব হলে। তো এটা আমার ইনডোর প্ল্যান্ট। এখন আমি ডাইনিং টেবিলে এই লম্বা গাছটা দিয়ে দিয়েছি, মানে এটা বড় হচ্ছে এই কারণে। চলে এসেছি রান্নাঘরে। রাতেই ভিজিয়ে রেখেছিলাম এই ছোলার ডালগুলি আর কি। একটু ডাল পছন্দ করে আমার ছেলেরা ইয়ের সাথে, পরোটার সাথে সকালে, তো এই কারণে একটু ডালগুলি আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি, একটু হলুদ, লবণ আর হচ্ছে একটু রসুন দিয়ে। আজকে অনেক সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা আসলে রুটি পরোটার সাথে কি করা যায় কি করা যায় আমাদের মাথা নষ্ট হয়ে যায় তো চিন্তা করতে করতে আর কি। আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটার নাম হচ্ছে Afghani egg with potato recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমরা দুই রকম বাংলাদেশি মানুষেরা ডিম পছন্দ করি, সেটা হচ্ছে একটা হচ্ছে এগ পোচ আর একটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝাল ডিম ডিম ভাজা। তো একটু ডিফারেন্ট করলে আসলে ভালো লাগে খেতে এটা আর কি। তো আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলুকে একটু কিউব করে কেটে সরিষার তেলে হালকা ভেজে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এদিক দিয়ে পরোটার জন্য ডো তৈরি করে ঢাকনা দিয়ে রেখে দিব। তো আলুগুলো একটু হালকা আগুনে রেখে ভাজতে দিই আর কি। এখন আমি ডোটা তৈরি করছি। এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি আর একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে আমি ডোটা বানিয়ে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। এদিক দিয়ে আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব একটু ব্ল্যাক পেপার ক্রাশ করে আর কি। তো টমেটো একটু বেশি দিতে পারলে ভালো লাগে। তো আমি আজকে একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। জাল আসলে নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর কোনো মশলাই যাবে না, এটাই যথেষ্ট। কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ব্ল্যাক পেপার। আর হলুদ লাগতেছে আসলে আলু আলু মানে হলুদ কালার হয়ে গিয়েছে, এমনিতে আমি হলুদ দিইনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাতাকপি ছিল, আপনারা পাতাকপিটা স্কিপ করতে পারেন, পাতাকপি থাকলে দিবেন, না থাকলে অসুবিধা নেই। তো এক মুঠোর মতো আমি পাতাকপি দিয়ে দিয়েছি, একবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن.
এদিক দিয়ে ছোলা ছোলাগুলি পাশের চুলায় সেদ্ধ হচ্ছে, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে আবার চেক করতেছি, আলুগুলো এখনও আরও পাঁচ মিনিটের মতো লাগবে, মানে চার পাঁচ মিনিটের মতো আর কি সেদ্ধ হতে। তো ওদিক দিয়ে ঢাকনা দিয়ে আমি এদিক দিয়ে পরোটাগুলো বানিয়ে রেখে দিচ্ছি। আমার বাসায় একটু মেহমান আছে, মেহমান বলতে আমার ছেলের বন্ধু আর কি, মাদ্রাসায় যখন পড়াশোনা করছে একদম সিক্স থেকে এইট পর্যন্ত একসাথেই ওরা পড়াশোনা করেছিল আর কি মাদ্রাসায়। তো সেই ছোটোবেলার বন্ধু, তো ওরা আসলে গ্রামে গিয়ে চলে গিয়েছিল, তো বাসিটি বন্ধ ছিল, এখন বাসিটি খুলেছে, মেসে মেস নিবে। তো আপাতত আমাদের কাছে আছে আর কি। আমরা আসলে ছোটোবেলায় ওকে অনেক আদর করেছি, আমার বড় ছেলের ফ্রেন্ড, তো ও আছে, ও নাস্তা করবে, এই কারণে আর দুপুরের জন্য একটু হালকা পাতলা তৈরি করব। আর আমার ছোটো ভাইও আছে, এই সে আর কি টুকিটাকি মেহমান। তো পরোটাগুলো একটি আমি দুই রকমের আজকে বানাবো। প্রথমে চার পাঁচ করে আমরা যেভাবে নর্মাল বানাই সেটা করে নিচ্ছি।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো আমি এভাবে বানিয়ে রেখে দিই, যখন ওরা খাবে তখন একবারে ভেজে দিব আর কি। উপর দিয়ে একটি তেল লাগিয়ে আমি লম্বা করে এভাবে টেনে একটু গোল করে নিচ্ছি, গোল গোল করে যেটা পরোটা আর কি দোকানে যেভাবে বানায় ওইভাবে করে নিচ্ছি।
তাই তো এগুলি বানানো শেষ করে এখন আবার ভাজিগুলি দেখতেছি যে একদম ডিমই আছে রেখেছি, তাও নিচে একটু লেগে যাচ্ছে লেগে যাচ্ছে, তো একদম সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু সমান করে মেলে একটু নেড়ে চেড়ে আর কি ভালো করে মিক্স করে, আর এখানে আমার সব কিছুই পারফেক্ট আছে, আমি আর কিছুই দিতে হয়নি আর কি। উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা ডিম ভেঙে দিব উপর দিয়ে। আমি পাতা পাতাকপি যখনই আনে আমি একবারে ধুয়ে আস্ত কেটে মানে কুচি করে কেটে রেখে দিই ফ্রিজে বক্সে ভরে, যখনই দরকার হয় ঝটপট এনে একদম দিয়ে দিই, তার যার কারণে আমার বেশি একটা সময় লাগে না রান্নায়। এদিক দিয়ে উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটে দিয়েছি, আর ডিমের জন্য একটু লবণ ছিটে দিয়েছি এক চিমটি, আর কিছু ব্ল্যাক পেপার ছিটে দিয়েছি যাতে করে ডিমটা খেতে ভালো লাগে আর কি, সেই কারণে। আরও একটু ক্র্যাশ করে দিচ্ছি, একটু মনে হচ্ছে মানে ঝালটা একটু কম হবে। তো আবার কাঁচামরিচ দিচ্ছি, আমাদের রুচি মতো, আমার ছেলেরা একটু স্পাইসি পছন্দ করে সেই কারণে। ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো একটু অপেক্ষা করব একদম কম আগুন দিয়ে। এই যে হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আমি এখন এটাকে নামিয়ে পরোটাগুলো ছেঁকে নিব। তার আগ দিয়ে আমি একটু ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, তো এখন ছোলাটা একটু রান্না করে নিব। আজকে অনেক মজার দুইটা রেসিপি আজকে টেবিলে যাবে, ছেলেরা তো খুব পছন্দ করে এসব খাবার আর কি। একটু জিরা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ছোলা রান্না আসলে সবারই পারা পারার বিষয়, তারপরে আমি শেয়ার করছি, হয়তো অনেকে বলবেন আপু রেসিপি দেন নাই। একটু রসুন দিয়ে আবারও পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله. Oh, oh, oh.
কাঁচামরিচ টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, একটু মরিচ পাউডার, একটু হলুদ পাউডার, একটু ধনিয়া গুঁড়া আর একটু জিরা গুঁড়া আর একটু গরম মশলা। এটা আসলে আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। আর এই মশলাগুলি দিয়ে এই ডালটা রান্না করলে অনেক টেস্ট হয়, একদম হোটেলে যেভাবে ডাল রান্না করে। আমার ছেলেরা বলবে গোটা ডাল, গোটা ডাল যখনই পরোটা আনে বাজার থেকে গোটা ডাল নিয়ে আসতে বলবে ওদের আব্বুকে, তো ওটা দিয়ে খুব পছন্দ করে স্বাদ করে খায় পরোটা। এদিক দিয়ে আমি মশলাগুলি ভালো করে একটু একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি সফট হওয়া পর্যন্ত। দিয়ে সফট হয়ে যাওয়ার পরে ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো খুব সুন্দর নরম হয়ে গিয়েছে, যদিও আমি একটু গোটা গোটা রাখার চেষ্টা করছি যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে গলে গেলে কিন্তু এই ডালটা খেতে বেশি একটা ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছি একবারে, মানে একটু বেশি জোলও না আবার বেশি পাতলাও না, ওই ওই রকম করে আর কি।
ঢাকনা দিয়ে একটু তিন দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। এদিক দিয়ে পরোটাগুলো সেঁকে নিচ্ছি।
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা।
তো সবগুলো পরোটাই আমি এখন মানে যারা যারা খাবে তাদের জন্য দুইটা করে ভেজে নিচ্ছি। এদিক দিয়ে আমার ডালগুলো হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে নামিয়ে নিব আর কি। একটু গরম মশলা ছিটে দিব যাতে একটু গ্রান হয়। সব কিছু পারফেক্ট আছে। একটু গরম মশলা দিয়ে এখন আমি নামিয়ে নিব। তবে আমি প্রথমে একটু তেল কম দিয়ে এটা ভুনা করেছিলাম, তো একটু বাগার দিব, বাগারটা দিলে মজা লাগবে। এখানে আমি দুইটা শুকনো মরিচকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর একটু কারি পাতা দিয়েছি, আর একটু রসুন দিয়েছি। রসুনটা <laughs> স্কিপ্ট হয়ে গেছে, রসুনটা হচ্ছে আমি বাটা রসুনই দিয়েছি আর কি। তো ভালো করে নেড়ে চেড়ে এখন বাগারটা একটু ভালোভাবে হলে আমি দিয়ে দিব, একবারে পুড়ে নিব না, যেহেতু গুঁড়ো মরিচ দিয়েছি একটু লালচে কালারটা সুন্দর আসার জন্য। তো সকালের নাস্তা মোটামুটি রেডি, এখন টেবিলে দিয়ে দিব। খুবই টেস্ট হয়েছে এই ডালটা। তো আমি পাতিল সহ নিয়ে এসেছি, এখন বেড়ে দিব আর কি। আর এই ডিম তো কি বলবো, অনেক মজা হয়েছে, মানে ভিন্ন একটা স্বাদ, ভিন্ন একটা দেখতে সুন্দর।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবী যখন ঘোর আঁধারে রসুল তোমার আগমনে আলোকিত হলো বিশ্ব সারা লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এই তো উনি খেয়ে নিচ্ছে, উনি আবার অফিসে যাবে, আমিও পাশে বসে একটু খাচ্ছি। তো আজকে অনেক দিন পর মন চেয়েছে, ওনাকেও দিয়েছি একটু দুধ চা খেতে। তো একটু মজা করে, বৃষ্টি আসতেছে, একটু পরে বৃষ্টি আসবে মনে হচ্ছে, খুব মেঘ ধরেছে। তো একটু চা খেয়ে নিয়েছি আজকে, মন চেয়েছে আসলে, আর মনকে বেঁধে রাখতে পারিনি। দুপুরের রান্না আজকে করছি একটু মূলার শাক ভাজি করে নিচ্ছি, ছোট ছোট একদম কচি মূলার শাক এনেছিল, তো মূলার শাক ভাজবো আর মূলা রান্না করব, মাছ ভাজবো। এই তো ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি, ওগুলো তো আছে।
পৃথিবী যখন ঘোর রসুল তোমার আগমনে আলোকিত
তো অল্প একটু মূলার শাক, আসলে বেশি না, এক মুঠি আর কি। তো এটা ভেজে বাটিতে নিয়ে নেব।
বিশ্ব সারা। লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ।
তো আসলে মূলা রান্না এবং সব কিছু বেড়ে আমি একটু ভিডিও করেছিলাম, সেটা ডিলিট হয়ে গিয়েছে বলে আমি অন্য ভিডিও মনে করে গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছিলাম, তো আর ওইটা দেখানো হলো না। এখানে আমি মূলা শাকগুলি ভেজে উঠিয়ে নিয়েছি, একটু সবজি মিক্স সবজি ভেজে নিয়েছি দুপুরের জন্য। এরপরে এখন দেখাবো আপনাদের সাথে আমার এই চুলাটা। এই চুলাটা নিয়ে অনেক আসলে কমেন্ট। এটা আমি নিয়েছি এই বাসায় উঠার মনে হয় চার পাঁচ দিন পরে। এটা একটা বাইরের কোম্পানি আর কি, চায়নাই হবে। তো এটা তিনটা বার্নার, একটা বার্নার হচ্ছে ছোট, এটাতে আসলে কোনো আগুনই আসে না। এই যে ছোট একটা চিকন ছিদ্র, সেটা দিয়ে আগুন আসে না, যার কারণে এটা ইউজই করি না। তো এটা একটা বাড়তি ঝামেলা মাঝখানে হয়ে গিয়েছে আর কি। ভেবেছি মাঝখানে একটু কিছু রান্না করতে পারবো, অন্তত চাটা বসাতে পারবো ঝামেলার সময়, মানে ব্যস্ততার সময়। আর ডান দিকের চুলাটা একদমই জ্বলে না। আমি প্রথমে খারাপ দিকগুলো উঠিয়ে নিই। আর এই যে নিচে একটা ব্যাটারি, এটা মেবি চার পাঁচ মাসের মাথায় এটা ব্যাটারিটা শেষ হয়ে গিয়েছে। আমি আরও কত চুলা ইউজ করেছি, এটা মনে হয় দুই তিন বছরেও ব্যাটারি শেষ হয়নি, কখনো দেখিনি। তো এটা মানে খুবই বাজে অবস্থা। তো আর হচ্ছে এই চুলাটা, ডান দিকের এই চুলাটা মানে প্রায় বেশিরভাগই মানে অটো জ্বলতে চায় না। এটার সুইচটা আমি খুলে আবার লাগিয়ে দিলে তখন উঠে মানে ধরে আর কি। আর এখানে এই যে জায়গাটা আমি যেটা দেখাচ্ছি উঠিয়ে, এই বার্নারগুলি মানে স্ট্যান্ডগুলো উঠানোর পরে ময়লাগুলো উঠানো হয় আর কি। অনেক সময় রান্নার এটা সেটা পড়ে, কিন্তু যদি সমানটা থাকতো, সমান হতো, তাহলে কিন্তু উঠাতে খুবই ইজি হতো, মানে যে কোনো ময়লা ক্লিন করতে সুবিধা হতো। তো মাঝখানে যেহেতু গর্ত গর্ত দুই দিকেই তিন দিকে আর কি, গর্তের কারণে ময়লাগুলো কিন্তু আটকে যায়, যার কারণে একটু অসুবিধাই হয়। আর মোটামুটি আসলে স্টিলনেস স্টিল ওই দিকটা ভালো আছে, একটু হেভি আছে সব বলতে, মানে ভালো বলতে দুই তিনটা জিনিসই। আর আমি ভালোর বেশি একটা দিক দেখি না, যেমন ছোটো চুলাটা একদমই জ্বলে না, ওটা দিয়ে কোনো কাজ হয় না। আর হচ্ছে যে ইয়ে আর যে এই যে স্ট্যান্ডগুলি, এগুলি অনেক ওজন, মানে ধুতে পরিষ্কার করতে হাতের অবস্থা <laughs> টাইট হয়ে যায়। আর হচ্ছে নিচে এই যে ধরে উঠানোর যে জায়গাটা, মানে কাঁসাটা আর কি, এটা অনেক ধারালো, আমার তো দুইবারে হাত কেটে গিয়েছে।
তো এটা একটা খারাপ দিক। তো আসলে আমি ব্যক্তিগতভাবে এই চুলাটাকে বেশি একটা পছন্দ করছি না, আমার ভালো লাগতেছে না আসলে। অনেক টাকা দিয়ে কিনে তেমন একটা ভালো দিক দেখতেছি না এটা আর কি। আর এখন আপনারা নেবেন কি না সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আর আমি ব্যক্তিগতভাবে আমি এটা ভালো মনে করছি না আর কি। তো যাই হোক, টেবিলে খাবার দিয়ে দিয়েছি, আমার ছোটো ভাইও এসে গিয়েছে, ওদেরকে খাবার দিয়ে আমি গোসল করে চলে এসেছি। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আসলে জানি না আপনাদের কাছে। চুলার রিভিউটা আপনাদের কেমন লেগেছে বা আপনাদের যদি উপকার হয় সেটাই আমি মনে করব। মাঝখানের যেই ফ্ল্যাট জায়গাটা ওইটা একদম সমান থাকলে মোছামাছি করতে মানে ভালো হয়, আর এরকম মাঝখানে গর্ত গর্ত হলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে অসুবিধা হয়। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।